জবান মুবারক থাকিয়া যেই মাত কথা হল বাহির হয়েছিল, এইগুলারে আমরা হদিস কই, নবীজির হদিস হল। এই হদিস হল আর কোরআন শরীফ থেকে যেটা মাত কথা হল আলিম উলামা হলে মাতন, যেই জায়গার মধ্যে মাতন, এই জায়গার সাধারণ কোনো জায়গা থাকে না। ইকান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ইকান জন্নতর এক টুকরা হয়ে যায় হোক সুবহানাল্লাহ। ওতার লাগিয়া এই জায়গার মধ্যে আজকে আমরা খে খে আইতাম না আইতাম, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আগে এখান লিখে লিছেন হলাম। আল্লাহ বাজেট করছেন যে আমার এই জন্নতর এই যে এক টুকরা যে মহফিল আছে, জন্নতর এক বাগান রে সাজানি হয়েছে, এই বাগানের মধ্যে খার খারে আমি আনিয়ে হাজির করতাম, খে খে হাজিরি দিতা, এখান আল্লাহ লিখিয়া তৈরি দিছে। আমরা অনেক সময় দেখি, অনেক সময় বাড়ির মধ্যে যদি কোনো প্রোগ্রাম করি, তো এই করতে সময় কিতা করেন, বাড়ির মধ্যে যদি কোনো প্রোগ্রাম করি বড় ধরনের, তে আমরা আগে লিস্ট করি, করি না লিস্ট করি না নি? আমরা লিস্ট কীরকম করি, অমুকরে দাওয়াত দিতাম, অমুকরে দাওয়াত দিতাম, এনরে দাওয়াত দিতাম, হেইন কুটুমরে দাওয়াত দিতাম, ইলা আমরা লিস্ট করি, করি না নি? আল্লাহ রব্বুল আলামিনে আমরা লাগে এই লিস্ট করে লিছন খে খে আজকের মহফিল হই আমরা হাজিরি দিতাম, এখানে আমরা লিস্ট হয়ে গেছে। তার লাগিয়া যারা এই লিস্টের মধ্যে আমরা আছি তারাও ওই জন্নতর বাগানের মধ্যে আমরা ইয়া বইতাম, বইতে পারব। আল্লাহ আমরা আরো যারা আমরা ফটেঘাটে রাস্তাঘাটের মধ্যে অযথা সময় কাটাই, আর আল্লাহ আমরা তৌফিক দান করতা সারা ইয়া এখানে আইয়া বইতাম। আলিমুলামা হলে মাসলা মাসাইল আইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাকিয়া কিছু মাত কথা হল করবা, আপনারা শুনাইবা, সারাই মনোযোগে শুনতা আর শুনিয়া এগুলোর উপরে আমল করতা। কারণ ওয়াজের এখন আর অভাব নাই, আছে ওয়াজের অভাব নাই। মানুষে বইতে খাইতে আটিতে বইতে সব সময় ওয়াজ করে, সব সময় মানুষে ওয়াজ শুনের, আটিতে বইতে মানুষে ওয়াজ শুনের, কিন্তু অভাব কিতা? আমলের অভাব। ওয়াজ শুনবার মানুষের অভাব নাই, সব সময় মানুষে শুনের, কিন্তু এখন অভাব পড়ে গেছে আমলের, আমরার কাছে আমল নাই। মনে করুক আমরা ইস্তিনজা পেশাব করিয়া ইস্তিনজা করতাম, ডেলা ব্যবহার করতাম। আলিমুল্লাহ হলে আমরা ইয়া কইলা ডেলা ব্যবহার করিও না, করলে এই হইব সেই হইব, এইটা ব্যবহার করা সুন্নত। খালি শুনলাম শুনিয়া ও যা শুনলাম তাও, এর মধ্যে কোনো আমল নাই। ও হুনাটা তোমার বেকার। ও জায়গার মধ্যে আইয়া বোয়ার বাদে বইয়া যদি কোনো জিনিস আমরা একটু ভিতরে লই না, তো এই লোয়াটাও আমরা বেকার, এই বোয়াটাও আমরা বেকার হয়ে যাব। ওটার লাগি আমরা কোনো এক জায়গার মধ্যে যদি ইয়া বই, এই মহফিলের মধ্যে আমরা ইয়া বইমু, অন্তত পক্ষে দুইটা তিনটা মাত কথা হল আমরা আমলের মধ্যে আনতাম, ওখানটা আপনারা চেষ্টা করবা। হোক আল্লাহ আমিন। আল্লাহ রব্বুল আলমিনের তৌফিক দান করতা। যাই হোক, আমার বুজুর্গ হল, আমি কোনো ওয়াইজ নাই যে আপনারা সামনে ওয়াজ করমু আর দুই চার কথা আপনারা শুনাইমু, ইলা কোনো ওয়াইজ নাই। আমি সামান্য দুই এক কথা আলোচনা করমই। এখন তুলা ভাঙ্গা গ্যাপ পড়ে গেছে, ও গ্যাপও আমার দিছেন কত সময় করবার লাগে। আল্লাহ রব্বুল আলমিনের তৌফিক দান কর্তা দুই চার কথা আপনার সামনে কইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে একদিন একজন সাহাবা কেরাম আইলা, একজন ব্যক্তি আইলা। ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়রুন। একজন ব্যক্তি আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিস ইসলামের মধ্যে সবথেকে ভালো? কোন জিনিস সবথেকে বালা ইসলামের মধ্যে সবথেকে বালা কোন জিনিস? قال رسول الله صلى الله عليه وسلم تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুতইমু তাআম, মানুষরে খাওয়ানি সবথেকে ভালো, মানুষরে খাওয়ানি। ওয়া তাকরাউ সালাম, আর তোমার কিতা সবথেকে ভালো? বলে আর হয়ে থাকলো গিয়া তুমি তাই মানুষের সালাম দেও, সালাম দেওয়াটা সবথেকে ইসলামের মধ্যে ভালো। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি মানুষের কি করো? চিনিয়া সালাম দেও, আর যে মানুষরে তুমি চিনো না ও মানুষরেও তুমি সালাম দেও। চিনো যদি তেও সালাম দেও, চিনো না যদি তেও সালাম দেও। এখন বেশির অংশ ওলা হয়ে গেছে যে আমরা চিনি চিনি সালাম দেই, মুখ চিনি চিনি না নি। ও একজন না বা এন্ডে চিনি না, এন্ডে আর সালাম দিবার দরকার না। ওজন রে আমরা চিনি, আমার নজরে এই বড় ইজ্জতি মানুষ, আসসালামু আলাইকুম খাইয়া ওয়াত মিলাই গিয়া না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যদি মানুষের চিনো তাহলে সালাম দেও, চিনিয়া সালাম দেও, আর যদি যেই ব্যক্তিরে তুমি চিনো না ও ব্যক্তিরেও তুমি কি করো? সালাম দেও। এতে বোঝা গেল তুমি মানুষের চিনিয়াও সালাম দেও আর ও চিনিয়াও সালাম দেও। এই যে আদরটা আছে সালামের আদত, এই আদরটা আমরার মধ্যে আনা লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান খায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও ঈমানদার বান্দা হল, তুমি তাই কি করো? তুমি তাই যে সময় ঘরের মধ্যে প্রবেশ করবাই, অন্য কোনো ঘরের মধ্যে প্রবেশ করবাই, ওই সময় তুমি তাই মানুষের ইজাজত লও, ইজাজত লইয়া তুমি তাই ঘরের মধ্যে প্রবেশ করো।
আগে ইজাজত লো, কিতার মাধ্যমে? বলে সালামের মাধ্যমে তুমি তাই ইজাজত লো, সালাম দেও। কিরকম সালাম দেও? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়া তুমি তাই সালাম দেও। কয়বার সালাম দিতাই? কয়তরা কোনো ঘরের মধ্যে যেই সময় অচেনা ঘরের মধ্যে যাইবাই, অন্য কোনো ঘরের মধ্যে যেই সময় তুমি যাইবাই, যাওয়ার পরে তুমি তিনবার সালাম দেও। এই তিনবার সালাম দেওয়ার বাদে যদি ছয় ঘর থাকি কোনো জবাব হয় না, সঙ্গে সঙ্গে তুমি অন থাকি আবার ঘুরিয়া যাও গিয়া, আর উগা উগি চেষ্টা করিও না। উগি দিয়া আসন নি ঘর দেখতা, এইটা চেষ্টা করিও না। অবতার মধ্যেও কোনো সময় দেখা যায় মানুষে উগি দিয়া মানুষের ঘরের মধ্যে চেক করে মানুষ ঘরও আছে কিনা, বলা না? অনেক সময় আমরা সমাজের মাধ্যমে দেখা যায় মানুষে উগি দিয়া ঘরের মধ্যে চেক করে। আমি কিতাবের মধ্যে দেখলাম যদি কোনো ব্যক্তি উগি দিয়া যদি সাওয়াত লাগে, আর ওই ঘর থাকিয়া যদি কোনো ব্যক্তি কোনো একটা জিনিস দিয়া গুর চক্ষু যদি হইতরা খানা করিলায়, শরীয়ত মোতাবিক এই ব্যক্তির কোনো উজুরা হইত না, উজুর দেওয়া লাগতো না, চোখ খানা হইলাই যদি। এতে বোঝা গেল কোন ব্যক্তির ঘরের মধ্যে যদি আমরা যাই, প্রথমে কি করে আমরা সালাম দেই, আর সালাম দেওয়ার যদি জবাব হয় না তাহলে আমরা ওখান থেকে ঘুরিয়া যাই গিয়া। কয়বার বলে তিনবার তুমি সালাম দেও, তিনবার সালাম দেও, এর বাদে ওখান থেকে তুমি ঘুরিয়া যাও গিয়া। যদি সালামের জবাব হয় না তাহলে ঘুরিয়া যাও গিয়া, জবাব যদি আয় তাহলে তো ঘরের মধ্যে আমাই যায়, জবাব আয় যদি তো ঘরের মধ্যে আমাইলা। যাই হোক, আমি আর ইবা যাইতাম যাই না। কিছু কথা মাতকল মাতিও কারণে আমরার মাধ্যমে যে আমরার মাঝে যে হাসলত আছে, এই হাসলতটা পরিবর্তন হইত, এই হাসলতটা পরিবর্তন হইত, পরিবর্তন হয় না। নিজের ঘরের মধ্যে যেই সময় তুমি প্রবেশ করবা, তোমার ঘরের মধ্যে যেই সময় তুমি প্রবেশ করবা হামাইবা, ওই সময় তুমি কি করো, গলা কি দিয়ে হামাও, মানুষের জানিয়ে হামাও যে একজন ব্যক্তি তুমি প্রবেশ করা ঘরের মধ্যে, যদি সেও কোনো অজানাত কোনো অন্য কোনো অবস্থানের মধ্যে বা কোনো অবস্থার মধ্যে তখন তাহলে তান কি হইতা, সুন্দর হই দিতা, তান তানোর পরিপূর্ণ ভালো হালতের মধ্যে আই দিবা। যদি সে জানো হঠাৎ গিয়া তুমি হামাইলে তোমার ঘরের মধ্যে উপযুক্ত তোমার মা বোন হল আছে, ওই সময় তুমি কি করো, ওই সময় তুমি গলা কি দিয়া হামাও, মানুষের জানাইয়া হামাও যে আমি আইয়ার ঘরের মধ্যে বলা হামাও, তোমার ঘর হইয়াও তুমি বুক উলাইয়া গিয়াও দূরতে গিয়া হামাই গেলা, এইরকম না। মাসলা হইয়া থাকলো গিয়া তোমার ঘরের মধ্যেও তুমি যেই সময় হামাও ওই সময় তুমি কি করো, মানুষের জানাও, জানাইয়া তুমি হামাও। যাই হোক, আমার ভাই হল, বুজুর্গ হল, এখনকার সময়ে এমন বিভ্রান্তিমূলক মাত কথা হল চলে, তার মধ্যে থেকে বাঁচিয়া থাকি।
বিভ্রান্তমূলক মাত কথা অকল চলে, তুচ্ছ মাত একটা তোমার ইমান পর্যন্ত তোমার ভিতরে থেকে বাহিরে যাইব গিয়া, তুমি নিজে বুধ হইতা না। তুচ্ছ মাত একটা তুমি নিজে মাতিবা, কিন্তু তুমি বুধ পাইতাই না, তোমার ভিতর থেকে ইমান চলিয়া যাইব গিয়া, বুধ পাইতাই না। ওটার লাগি মাটিতে তুমি হিসাব করি মাতি, মাটিতে তুমি হিসাব করি মাতি হইলা কোনো মাত মাতিও না যে মাতর কারণে তোমার ভিতর থাকিয়া ইমান পর্যন্ত চলিয়া যায়, ইলা কোনো মাত তুমি মাতিও না। বুজুর্গ হল, আমার ভাই হল, আল্লাহ রব্বুল আলমিনে আমরা ও তা সারার মধ্যে আমল করার তৌফিক দান করতাম। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত ও সম্মান সব থেকে বড়। এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আর সম্মান নিয়ে কোনো ব্যক্তি যদি সারা জীবন আল্লাহর হাবিবর ইজ্জতের উপরে আলোচনা করে, আল্লাহর হাবিবর মুআজিজার উপরে আলোচনা করে, মাত কথা করে, ফুরাইবার সম্ভব হইতো না, ফুরাইতে পারতো না। ওটার লাগিয়া আপনারা যে জিনিস শুনবা, এই আলোচনা যে সময় শুনবা, ওগুলোর মধ্যে বিবেক লাগাইবা, আকল লাগাইবা। আল্লাহ রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, তুমি তান কি করো ও ইমানদার বান্দা হল, তুমি তান কি করো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তুমি তার আওয়াজ তুমি তান উচ্চা করিও না, বুলন্দ করিও না। ফাওকা সাউতিন নবী, আল্লাহর নবীর আওয়াজ থাকিয়া তুমি তান আওয়াজ, তোমার তার আওয়াজ যাতে বুলন্দ হয় না, উচ্চা হয় না। বুঝবা ভালো করে, বুলন্দ হয় না, উচ্চা হয় না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন এখন ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রব্বুল আলামিন এরপরে এখন তুমি তান কি করো, তুমি তান যেইভাবে একজনে আরেকজনরে তুমি তাই ডাকাডাকি করো, সেইভাবে তুমি তাই আল্লাহর হাবিবর সামনে তুমি তাই ডাকাডাকি করতে পারতাই না, এইভাবে ডাকাডাকি করতে পারতাই না। যেইভাবে তুমি তাই মাত কথা করো আল্লাহর হাবিব লবে, সেইভাবে তুমি তাই মাত কথা করতে পারতাই না। কিভাবে মাত কথা করতাই? আদবর সহিত হইতো। যদি সে আদব ছাড়া মাত কথা করো তাহলে কি করবা? আল্লাহ রব্বুল আলামিন ফরমান, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সারা জিন্দেগির আমল নামা বরবাদ করিলাইমু, তুমি নিজে বুঝ পাইতাই নাই, তুমি নিজে বুঝ পাইতাই নাই, তোমার আমল নামা বরবাদ করিলিমু আমি আল্লাহ। ও আয়াতর কইতরা শানে নুজুল, অনেকটা শানে নুজুল বয়ান করছেন, অনেক শানে নুজুল বয়ান করছেন। এর মধ্যে একটা শানে নুজুল বয়ান করা হইল, আমি দেখলাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, কোন হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, এই হযরতে সাবিত ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এই আয়াতটা নাজিল হইছে। হযরত আনাস কয়, যেই সময় এই আয়াতটা নাজিল হইল, নাজিল হওয়ার পরে হযরতে সাবিত ঘরের মধ্যে বইয়া থাকলা, আল্লাহর হাবিবর খেদমতর মধ্যে যাওয়া বন্ধ করে লাইলা। ঘরের মধ্যে এমন ভাবে গেলা, যাইতে যাইতে হইতরা এমন ভাবে ঘরের মধ্যে গিয়া বই থাকলা, আর ঘর থেকে বাইর হইন না। মনে মনে কইন, আমি তো বরবাদ হয়ে গেছি, আমার আমল নামা তো বরবাদ হয়ে গেল, আমি এখন কি করতাম? এইভাবে তরতরাইয়া তোমার খাফতে আসইন। ওই সময়খানে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ও হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করলা এক সময় হযরতে সাদে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আমার জানা মতো তান কোনো অসুবিধা নাই, কোনো বেমারও তান নাই, তান কোনো অসুবিধা নাই, বেমারও নাই। যাই হোক, আমি লম্বা করতাম চাইয়েন না। হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, হযরতে সাদ কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতো তান কোনো অসুবিধা নাই। রাসূলুল্লাহ কইলা, সাদ যাও তুমি আমার সাবিতর খবর লইয়াও তান কিভাবে আসেন। হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতের মধ্যে গেলা, ঘরের মধ্যে যাওয়ার বাদে দেখলা হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বইয়া কান্দিতে আসেন আর কইতে আসেন, আমার আমল নামা সারা জিন্দেগির আমল নামা তো বরবাদ হয়ে গেল, আমি তো এখন দুজখের আগুনের মধ্যে জ্বলি যাইমু। এইভাবে কইতে আসেন আর কান্দিতরা। হযরতে সাদে কইলা, সাবিত কি হইল, তুমি খান্দ কেনে? বলে এই আয়াতটা নাজিল হইছে, সম্ভবত আমার উপরে নাজিল হইছে, আমার আমল নামা তো বরবাদ হয়ে গেছে, আমি তো আহলে নার বাসীর সঙ্গী হয়ে গেছি, আর তো আমি জান্নাতের মধ্যে যাইতে পারতাম না। সাদ তুমি তো জানো আমার আওয়াজটা একটু বড়, হযরত সাবিতর আওয়াজ একটু বড় আসলো, তার মাতিতে সময় অটোমেটিকলি তানোর মাত কথা বড় হয়ে যেত।
অটোমেটিকলি আওয়াজ বড় হয়ে যেত মাততে সময়, এবং তাই জোরে শুনতা, অন্য মাত কথা জোরে করা লাগতো। আর মাতিতে সময় তার আওয়াজ এমনি বড় হয়ে যেত। মাথাত লাগিয়ালে আমরা ইলা আসেন নানি মানুষ, মাথাত লাগিয়ালে আওয়াজ এমনি অটোমেটিক বড় হয়ে যায়, দূরে দূরে মাথাত ধরিলা। হযরত সাবিতে কয়, সাদ তুমি তো জানো আমার আওয়াজটা এমনি বড় হয়ে যায়, আমি আমার আমলনামা তো বরবাদ হয়ে গেছে, এর লাগিন আমি রাসূলুল্লাহর খেদমতের মধ্যে যাইতে পারি না, আমি ডরাইয়া হাফিরা তাই তরতরাইয়া। হযরত সাদে গিয়া সারা হল কিন্তু তোমার এই কাহিনী হল বর্ণনা করলা রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ ও তাকি ওরকম বর্ণনা করলাম। রাসূলুল্লাহ কইলা, সাদ তুমি যাও হযরত সাবিত্রে কইও আমার কাছে আইতা, তানোর উপরে আয়াত নাযিল হইছে না, তাই ডরাইতা নাই, আমার সাবিতর কোনো অসুবিধা নাই, তাই না হলে নারবাসী সকলের লগন নাই, তাই না আমার সাহাবায়ে কেরাম জান্নাতি যারা সাহাবায়ে কেরাম সকল আছেন, ও সাহাবায়ে কেরাম সকলের সঙ্গী আমার সাবিত, যাও তানে গিয়া কইও আমার খেদমতের মধ্যে আইতা। এইভাবে যেই সময় আয়াত নাযিল হইল, ওই আয়াত নাযিল হওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি আর কোন সময় আপনি রাসূলুল্লাহর খেদমতের মধ্যে আইয়া উচ্চ ভাবে মাত কথা করতাম না, আর জোরে আমার মাত কথা আইতো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন এইভাবে এমন অবস্থা হয়েছিল হযরত উমরের। এইভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা সারা জানি যেই রাস্তা বাই একবার হাঁটিয়া যাইতা 40 দিন পর্যন্ত এই রাস্তা বাই অন্য কোনো শয়তান হাঁটিয়া যাইতে পারতো না, শয়তান হরিয়া থাকতো ও রাস্তা, ও পর্যন্ত গরম আসলো হযরত উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে তোমার ডরাইলা, ও আমার আয়াত নাযিল হওয়ার বাদে হযরত উমরে আল্লাহর হাবিবের শানের মধ্যে এমন ভাবে মাত কথা গিয়া করতা, রাসূলুল্লাহ হুনতা না, আবার জিজ্ঞাসা করা লাগতো। হযরত উমর দে আবার কইতা, উমর তুমি কি জনে কইছো আবার কও। হযরত উমরে আবার তান মাত কথা হল কইতা। এইভাবে ডরাইছেন রাসূলুল্লাহর শান। আর এখন আমরা এমন ভাবে মাত কথা হল বাহির করি, এমনভাবে আমরা এখন মাত কথা হল বাহির করি, কোনো পরোয়াও করি না, যে যেটা মনে হয় ওটা মাতে, ডরাইও না, ডরাইও না। আল্লাহ রসুল খে আল্লাহ কতখান ইজ্জত দিছন, কতখান আল্লাহ ইজ্জত দিয়ে পাঠাইছেন তান হাবিবরে, ইটা ডরানির কোনো মাত নাই, যে যেটা পারে ওটা কর। ইলা কোনো ওয়াজর মধ্যেও বেতান চলের এমনভাবে মাত কথা অকল মাতন, আল্লাহর হাবিবর শানো আঘাত করিয়া মাত কথা অকল মাতন। ইটার তাকিয়া ওইটা waz হলো তুমি তান waz যখন শুনতাই এমনভাবে waz শুনিও যেই ওয়াজে তোমার ফায়দা হয়, যেই ওয়াজে তোমার ফায়দা হয়, তুমি ফায়দা অর্জন করতে পারো যেই waz, ও waz তুমি শুনিও। বেহামলা ওয়াজটা শুনিও না। ওই যে আসানির waz, আসানির waz আছে না নি, সেই যে waz দিয়ে waz কররা, আর যারা শ্রোতা সকল আছেন, মুক্তদি সকল যারা আছেন বইয়া হুনরা, তারা কিল কিলাইয়া আসতে আসতে মতরা ওলা waz হর। এখন বর্তমানে আমরা দেখি আর।